যুদ্ধবিরতির পর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার উত্তরাঞ্চলে ফিরেছেন তিন লাখেরও বেশি ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে উত্তর গাজার এই বাসিন্দাদের বড় একটি অংশ এতদিন উপত্যকার দক্ষিণ ও মধ্যাঞ্চলে আশ্রয় নিয়েছিলেন। চারশো সত্তর দিন পর নিজেদের বাড়িতে ফিরেছেন তারা। ইসরায়েলি বাহিনীর দীর্ঘ পনেরো মাসের ধ্বংসযজ্ঞে উত্তর গাজায় এখন কোনো বাড়িঘরে অক্ষত নেই। কিন্তু তারপরেও প্রায় পনেরো মাস পর নিজেদের এলাকায় ফিরতে পেরে উচ্ছ্বাসিত উত্তর গাজার বাসিন্দারা। সকাল থেকে নেতজারিম করিডর দিয়ে উত্তর গাজায় আসতে শুরু করেন হাজার হাজার ফিলিস্তিনি। অনেকেই ঘোড়া কিংবা গাধার গাড়িতে নিজেদের মালপত্র নিয়ে আসেন। এদিকে ওয়ানডে সিরিজটা আশা জাগিয়েও জেতা হয়নি। টি টোয়েন্টি সিরিজে ভালো কিছু করে সে জ্বালা ভোলার প্রত্যয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। নিগার সুলতানা জ্যোতির ফিফটি আর দলের দারুণ ব্যাটিংয়ে কিছু আশাও জেগেছিল। তবে রেকর্ড গড়া একশো চুয়াল্লিশ রান তুলেও শেষ রক্ষা হয়নি বাংলাদেশের। ওয়েস্ট ইন্ডিজের কাছে আট উইকেটে হারতে হয়েছে সফরকারীদের। টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে বড় স্কোরটা আজ করেছিল বাংলাদেশ। তিন উইকেট খুইয়ে করেছিল একশো চুয়াল্লিশ রান। এই রানটা এসেছিল নিগারের দারুণ ইনিংসের সুবাদে। চল্লিশ বলে তিনি করেন তিপ্পান্ন রান। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশি করা কারো সর্বোচ্চ টি টোয়েন্টি ইনিংস এটি। এর আগের সর্বোচ্চ ছিল উনচল্লিশ রানের ইনিংস, সেটাও ছিল নিগারেরই।